বরদাং দক্ষিণানতু এষ গন্ধপুষ্পং ধান দক্ষিণ নমঃ, এষ প্রজ্বলিত ধূপং ধান দক্ষিণ নমঃ, এষ প্রজ্বলিত ধূপং দীপং ধান দক্ষিণ নমঃ, অর্ঘং ধান দক্ষিণ নমঃ, ফলমিষ্টান্ন নৈবেদ্যং ধান দক্ষিণ নমঃ।
নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আজকে ভিডিও ক্লিকটা এখান থেকেই শুরু করলাম।
ওম বাসবর্জা শ্রীমদ্দেবদালয়সুতে সর্বত্র হিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
যেহেতু সকাল সকাল ব্রাহ্মণ ঠাকুর এসেছিলেন, তো প্রতি বৃহস্পতিবারই পুজো হয়, আর আজকেও তার ব্যতিক্রম নয়।
এষ গন্ধাদিপং এষ নৈবেদ্যং ধান দক্ষিণ নমঃ, এষ নৈবেদ্যং বাস্তু দেব দেবী নমঃ।
আর পুজোটা দিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি।
এষ গণেশ ফুলচন্দनं গন্ধপুষ্পং সর্বেভ্যো দেবীভ্যো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
আর বৃহস্পতিবার হলেই এই সকালে আগে তো প্রথমে চান করে নিয়েই ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর আজকে নিরামিষ রান্নাবান্না হবে। অন্যান্য বারে অন্যান্য যাই কিছু হোক না কেন, বৃহস্পতিবারটাতে কিন্তু আর পেঁয়াজ, মাছ, মাংস সব কিছুই খাওয়া হয় না। আজকে রান্না করছি বাঁধাকপি আলুর তরকারি, ডাল আর আলু ভাজা। আজকে বিকালের দিকে চলে যাব একটু মার্কেটে, আর আজকে টুকিটাকি অনেক কিছু কেনার আছে, ওগুলো কিনে নিতে যাব। যেহেতু হাতে গোনা দুটো দিন পরেই মেয়েটার অন্নপ্রাশন, তো ওর কিছু জিনিসপত্র কেনার আছে। আর এদিকে দুধ দেওয়া জাল দিয়ে দিচ্ছি, কারণ তরকারিটা হওয়ার পর যদি বসে থাকি তারপর দুধ জাল দেবো, তো অনেকটা সময় এদিক ওদিক হয়ে যায়। তো আমি সব যখনই রান্না করি তখনই চেষ্টা করি দুটো গ্যাস একসাথে জ্বালিয়ে একসাথে রান্না করে নেবার, তাহলে হয় কি সময়টা আমার অনেকটাই বাঁচে। আর সময়টা তো আমার একদম একটু যতটুকু বাঁচে আর কি ততটুকুই ভালো। তরকারিটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো আজকে একটু মার্কেটিংয়ে যাওয়ার আছে, তো ভাবলাম আজকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি সেরে রাখি। এবার দেখা যাক দুপুরের দিকে যাওয়া হয় নাকি সন্ধ্যার দিকে। তো মেয়েটাকে নিয়ে তো যেতে পারবো না, এখন ঠান্ডাটা একটু ভালো রকমভাবে আবার পড়েছে দুদিন পর ঘুরে ফিরে। আর মেয়েটারও তাই, ছোটো মেয়েটার কথাই বলছি আর কি, ছোটো মেয়েটার আবার সেই সর্দিটা ঘুরে ফিরে এসেছে, কাশিটা হচ্ছে। বড় মেয়েটারও যে কাশিটা এখন ভালো হয়েছে পুরোপুরি তা না, তবুও এখন একটু বড় হয়ে গেছে, মানে একটু তো নিজেকে সামলে নিতে পারে। তো ছোটো মেয়েটার যেটা হচ্ছে এখন সর্দি আছে, প্লাস আবার দেখছি খুব করে কাশছে, তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে নাকি সেটাই ভাবছি। সকালের দিকে বেশি হচ্ছে আর ভোর রাত্রের দিকে একটু বেশি হচ্ছে। তারপর সারাদিন দেখছি মোটামুটি ভালোই আছে। এদিকে ডালটা হয়ে গেছে, তরকারিটা একটু জলটা মরলেই মোটামুটি তরকারিটা এদিকে হয়ে যাবে।
বড় মেয়েটা এদিকে স্কুল থেকে এসে গেছে, তো ছোটো মেয়েটাকে বড় মেয়েটাকে দুজনকেই চান করিয়ে দিয়েছি আর একটু রোদে নিয়ে বসে আছি।
মনে আছে রে।
একেবারে রোদে যদি দিয়ে বসাই এই সময় রোদটা খুব তীব্র, আবার এদিকে একটু সর্দি মতনও হয়েছে, তাই খুব একটা রোদেও রাখতে পারছি না। যেহেতু চুলটা একদম শুকনোও হবে না, সেক্ষেত্রে একটু সামান্য তো রোদে রাখতেই হচ্ছে। আর এদিকে দুই বোনের খেলা চলছে। স্কুল থেকে যা এসেছে, স্কুলের কী কী কাজ দিয়েছে না দিয়েছে সেগুলো আমাকে দেখাচ্ছে, কিন্তু ওর একটা ব্যাড হ্যাবিট হলো কোনোদিনই টিফিন খায় না স্কুলে। তো আমি এর আগের দিনকে একটা আন্টিকে বললাম, তো উনি বললেন যে পরের দিন থেকে আমি দেখছি টিফিন খাইয়ে তারপর বাড়ি পাঠাবো, কিন্তু আজ যেইকে সেই টিফিন সে আজকেও ফিরিয়ে এনেছে। আজকে স্কুলে দিয়েছিলাম একটু চিঁড়ে আর এই যে একটু অরেঞ্জ দিয়েছিলাম, কিন্তু সেটাও খায়নি। অন্যান্য দিন তবু ফল দিলে ফলটা অন্তত খায়, আজকে সেইটুকুও খায়নি। এই সেই সকাল এখান থেকে সাড়ে ছটায় বেরোবে আর ঘরে ঢুকবে দশটা পনেরো কুড়ি এরকম, তারপরে এসে খাওয়া দাওয়া করবে কখন বলুন? সে সকাল থেকে একেভাবে শুকিয়ে থাকবে। আর এটা হলো চোখ লজেন্স, দেখেই তো একটা বিদঘুটে টাইপের মনে হচ্ছে, কিন্তু না, ও এটা খাবেই। তো কাকিমাকে বলে দিয়েছিলো, তো সেটা এনে দিয়েছে ওকে। আর আজকে দুপুরের দিকে বললাম যে মার্কেটিংয়ে যাব, কিন্তু হয়ে উঠলো না, তাই আর কি এই সন্ধ্যার দিকেই যাব। তো এই শ্বশুরমশাই মেয়েটাকে নিয়ে আছেন, শাশুড়ি মা এসেছেন, এই তিনজনকে নিয়ে একটু খেলা করবে ওনারা, মানে এই যে আমার দুটো মেয়ে আর জায়ের একটা মেয়ে। তো এখানে একটু খাবার দাবারগুলো একটু আগিয়ে রেখে যাচ্ছি, রাত্রের খাবার দাবারগুলো, কেননা এখন যে যাব তারপরে আসতে তো একটু লেট হবেই, তারপরে আসবো মানে তারপরে এসে মেয়েটাকে আবার
এদিকে আমার যা আটাটা মাখিয়ে নিচ্ছে, আর আমি আলুর দমটা বসিয়ে দিয়েছি।
একটু খাওয়া খাওয়াবো। তো এদিকে বেরিয়ে পড়েছি, তো মার্কেটে যাব বলে। কেনাকাটি বলতে মেয়েটার টুকটাক কিছু জামা আরে কেনার আছে, তারপরে একটু স্টেশনারি দোকানে ঢুকবো, একটু পর্দার দোকান দোকানে যাব, এই আর কি।
ওই অলঙ্কারটা কি সুন্দর হয়েছে রে।
তো চলুন তাহলে যাওয়া যাক, আর আপনারাও দেখতে থাকুন।
আমি দেখিনি কোনোদিন, এই কি হয়েছে?
মার্কেটে তো এখন লোক প্রচণ্ড পরিমাণেই আছে, এটা যখন শীতটা আরও কমে যাবে তখন তো এই সময় আরও বেশি লোকটা থাকবে নাকি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি ওই সাড়ে সাতটার মতন বাজে। নতুন নতুন এখন দেখছি দু তিনটে দোকান অ্যাড হয়েছে, যদিও যে আসি না বলাটা ভুল, আসি, কিন্তু সেই রকমভাবে হয়তো লক্ষ্য করা হয়নি।
তো দেখতে দেখতে চলেই এলাম। এদিকে যেতে যেতে আবার জ্যামেও পড়েছিলাম। রাত্রিরে কিন্তু এই যে সবজিটা বসে, মানে সকাল বাজার থেকে এই রাতে যে বাজারটা বসে তাতে বেশ সমস্ত রকম সবজি একটা জায়গা থেকেই বেশ পাওয়া যায়, খুঁজে খুঁজে নিতেও হয় না, আর অত রোদ্দুরও লাগে না, বেশ ভালোও লাগে এই টাইমে বাজারটা করতে। দিনের বেলা তো চারিদিকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, যারা বাজার করেন তাদেরও অসুবিধা কষ্ট, আর আমরা যারা কিনি তাদেরও তো কষ্ট। তো চলে এলাম ট্রেন্ডসে। চলুন তাহলে ট্রেন্ডসে ঢোকা যাক আর কী কেনাকাটা করছি সব দেখানো যাক। এখানে কালেকশানগুলো দেখলাম বেশ ভালো, আর সব থেকে যেটা তিন চারটে যে টপ নিলাম তো সেগুলো বেশ ভালো রকম পছন্দ হয়েছে। খুব একটা যে দাম তা না, দুশো নিরানব্বই, একশো নিরানব্বই এইরকম। ছোটো মেয়ের দুই তিনটে নিলাম, বড় মেয়ে দুটো নিলাম। তো এখানের একটা সুবিধা বেশ ভালো দেখলাম, দেড় হাজার টাকার কেনাকাটার ওপরে হাজার টাকা মানে হচ্ছে, মানে পাঁচশো টাকা ওনারা ছাড় দিচ্ছেন। কিন্তু কোয়ালিটি অনুযায়ী বেশ জিনিসগুলো দেখলাম ভালোই, দাম অনুযায়ী কোয়ালিটিটা বেশ বেশ ভালোই। আর আসবার সময় একটু ফুচকা খেয়ে নিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল হয়তো ফুচকাতে বললাম ওই জন্য যে পেঁয়াজ দেবেন না। তো এসে মেয়েটাকে খাইয়ে দিয়ে আগে আমরা পরোটা করতে বসে গেলাম। যাওয়ার সময় তো তরকারি করে রেখেই গিয়েছিলাম, আর মিষ্টি আছে। আজকে কি কেনাকাটা করেছি এরপর এসে আর ভালো লাগলো না যে সমস্ত কিছু প্যাকিং খুলে আবার ভিডিও করতে। তো এইগুলো পরের বারে মানে পরের কোনো ব্লগে দেখিয়ে দেবো। মেয়েটার তো মুখে ভাত আর হাতে গোনা মাত্র দুটো দিন, তো কাজের ব্যস্ততা একটু বেশি আছে আর কি। এবারে সমস্ত কিছু গোছ গাছ তো পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে রাখতে হবে। আর মেয়েটাকে নিয়ে একটুকু আমার সময় হচ্ছেই না, যে মেয়েটাকে যদি কেউ একবার ধরে তবেই তো আমি সমস্ত কিছু করতে পারি। আর আবার এখন এর শরীরটা একটু খারাপ মতন হয়েছে, তো আমার একটু প্রবলেমটা একটু বেশিই হচ্ছে আর কি। তো যখন ভয়েস দিচ্ছি নিশ্চয়ই শুনতেই পাচ্ছেন যে ও কেমন কাশছে। মুখে ভাতটাই যে কীভাবে কাটবে এখন সেটাই ভাবছি আর কি।
প্রতিটা দিন বেশ ভালোই কাটলো। আর দুটো দিন পর বেশ যদি ভালোই ভালো কেটে যায় তো ভালো, আর নাহলে দেখি ডক্টরের কাছে ভাবছি কালকে একবার নিয়ে যাব। আর এখানে দুই বোনের খেলা চলছে, এই মারপিট এই ঝগড়া, আবার এখন দেখুন দুজনে কেমন খুনসুটি করছে।
পাঁচুনি লেগে যাবে বনিকে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত যদি এসেই গেলেন তো আশা রাখছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি একটি একটু হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক একটা কমেন্ট আশা করতেই পারি। একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে।
ওই হাঁপিয়ে যাবে।
তো চলুন এখানে ধন্যবাদ জানাই।